আসসালামু আলাইকুম প্রিয় সিরাজদিখানবাসী। বর্তমান সময়ে আসলে আমরা রাসেল ভাইপার নিয়ে সবাই ভীষণ আতঙ্কিত। সারা দেশে আমি বলবো যে অনেকটা গুজবের মতো ছড়িয়ে গেছে অতি দ্রুত, যে সব জায়গায় রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে। বিষয়টি আমার কাছে তেমন মনে হয়নি, কারণ আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এখনও পর্যন্ত সিরাজদিখান স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ধরনের কোনো রাসেল ভাইপার বা সাপে কাটা রোগী চিকিৎসা নিতে আসে নাই। যদি এটা এইভাবেই ছড়িয়ে যেত তাহলে তো নিশ্চয়ই এতদিনে আমরাও একটি পেশেন্ট পেতাম। আমি আপনাদেরকে আপনাদের উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে এইটুকু আশ্বস্ত করতে চাই যে সকল ধরনের সাপই কিন্তু বিষধর হয় না। বিষধর সাপ মানে যে শুধু রাসেল ভাইপার তাও কিন্তু না, আরও অনেক ধরনেরও বিষধর সাপ আছে। আপনারা কিন্তু জানেন যে সাপ কিন্তু নর্মালি কাউকে আক্রমণ করে না, সে কিন্তু খুব নিরীহ প্রাণী। আমরা সাপ যখন আসলে সে ভয় পেলে মানুষকে কিন্তু আক্রমণ করে। অর্থাৎ অনেক সময় দেখা যায় আমরা হাঁটাচলা করতে গিয়ে ভুলক্রমে সাপ সাপের কোথাও না কোথাও টাচ করে ফেলেছি বা তার গায়ের উপরে পা দিয়ে ফেলেছি বা পাশ দিয়ে যাচ্ছি, এমন অবস্থাতে দেখা যায় যে সাপ তখন ছোবলটা দেয়। আর সাপে কাটলে যে বিষয়টা যে কেন রোগী মারা যায়, এই জায়গাটাতে আপনাদেরকে একটু আমি ক্লিয়ার করতে চাই। আসলে হয় কি যে আমরা সাপে কাটলে প্রথমে যাই ওঝার কাছে, তারপরে ঝাড়ফুঁক করি, পানি পড়া, বিভিন্ন ধরনের এই যে সময় নষ্ট। এবং পাশাপাশি দেখা যায় যে অনেকে মনে করে যে সাপটাকে খুঁজে মেরে নেওয়া নিয়ে যেতে পারলে এটা চিকিৎসা হবে না। এটাও একটা ভুল ধারণা। আপনি সাপ খোঁজেন, কারণ সাপটা আসলে যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু অবশ্যই সেটা বিষধর কিনা সেটা জানা সবার জন্য অবশ্যই সহজ হয়, কিন্তু সাপ তো সবসময় পাওয়া যাবে না। কিন্তু আপনারা যদি সঙ্গে সঙ্গে সাপ কাটা রোগীকে হাসপাতালে নিয়ে আসেন তাহলে আমাদের চিকিৎসক যারা এই সাপে কাটা রোগীর চিকিৎসার জন্য বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত, তারা কিন্তু রোগীর যে সাইন সিমটম তাকে দেখে কিন্তু বলতে পারবে যে আসলে এই রোগীটাকে বিষধর সাপে মানে কামড় দিয়েছে কিনা। সেক্ষেত্রে তখন তারা দ্রুত চিকিৎসা দিলে সেই চিকিৎসা নিলে অবশ্যই আমরা হচ্ছে সেই রোগীর লাইফ সেভিংসটা অনেক মানে সহজ হয়ে যায়। আমাদের একটা জিনিস খুব মানে আমরা ভুল করি যে আমরা বারবার আমরা বারবার হচ্ছে সময়টা নষ্ট করি, করে তারপরে আসি। এবং আরেকটা আমাদের সাধারণ জনগণের মধ্যে আরেকটা বিষয় খুব প্রকট দেখা যায়, ওনারা মনে করেন সাপে কাটলেই আপনাদের যে অ্যান্টিভেনম যেটাকে বলি আমরা সাপের, সেটা দিয়েই চিকিৎসা করতে হবে। কিন্তু আমাদের এটাও জানা দরকার যে সাপে কাটলেই অ্যান্টিভেনম না, অ্যান্টিভেনম বিষধর সাপে কাটলে দিতে হয়। আমরা যদি বিষধর সাপ না দিয়ে অন্য কোনো সাপে কাটলে অ্যান্টিভেনম দিই, তাহলে কিন্তু আবার তার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই আমাদেরকে আসলে ধৈর্য ধরে চিকিৎসকদেরকে চিকিৎসা করতে দিতে হবে। সাপে কাটা রোগী আপনারা নিয়ে আসবেন, আমাদের কিন্তু অনেকভাবেই জানার উপায় আছে যে এটা বিষধর সাপ কিনা। আপনারা জানেন আমরা বেড সাইডে একটা কোয়াগুলেশন, ব্লাডের একটা কোয়াগুলেশন টেস্ট করি, সেটা করে আমরা জানতে পারি। এর ওটাকে যতদূর সম্ভব না নাড়িয়ে হচ্ছে হাসপাতালে দ্রুত নিয়ে আসেন, আমরা ইনশাল্লাহ চিকিৎসা দিব। তাহলে অন্তত রোগীর যে মৃত্যুর ঝুঁকি, যদি সত্যিই বিষধর সাপ হয়, মৃত্যুর ঝুঁকিটা কমে যাবে। আর একটা ব্যাপার আপনাদেরকে একটু আমি বলতে চাই যে এই আসলে বর্ষার সিজনে কিন্তু সাপের উপদ্রব বেশি হয়। যদিও বৃষ্টি এখন একটু কম হচ্ছে আমাদের এখানে, তারপরেও এই সিজনে আমাদের আরও বেশি সতর্ক থাকা দরকার। আপনার বাড়ির আশেপাশে ডোবা থাকে, তারপরে হচ্ছে আমাদের অনেকে মাছ ধরতে যায়। এই সমস্ত যখন আপনি যাচ্ছেন, অনেক সময় আমরা করি কি, মাছ ধরার পরে সঙ্গে সঙ্গে সেটার মধ্যে হাত দিয়ে দেই। আপনি আগে অন্তত একবার দেখেন তাকিয়ে যে তার মধ্যে আবার সাপও সেটার সাথে ধরা হয়ে গেছে কিনা। এরপরে আমরা ফ্লোরের মেঝের মধ্যে অনেকে ঘুমানোর অভ্যাস আছে যে মাটিতে শুয়ে থাকি, আমরা মাটিতে এই সময় শুবো না, মশারি টাঙিয়ে ঘুমাবেন। বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গল যা আছে সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে সাপের উপদ্রব কম হবে। এবং অন্ধকারের মধ্যেও আমরা ঘোরাঘুরি করবো বা ঝোপ জঙ্গলের মধ্যে খালি পায়ে এইভাবে হাঁটাচলা করে বেড়াবো না, যাতে আমি কোনো না কোনোভাবে দুর্ঘটনাবশত সাপের গায়ের উপর আমিই পা দিয়ে ফেলি। এই ধরনের সতর্কতাগুলো অবলম্বন করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। এবং আমি আবারও বলছি যে দয়া করে সঙ্গে সঙ্গে আপনারা সাপে কাটা রোগীকে হাসপাতালে নিয়ে আসেন। আমাদের পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে, আমাদের চিকিৎসকরা এ ব্যাপারে যথ হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত এবং হচ্ছে পারদর্শী। তারা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক চিকিৎসার মাধ্যমে যত দ্রুত সম্ভব এ হচ্ছে চিকিৎসা প্রদান করে আমাদের রোগীকে আমরা যেন সুস্থ করতে পারি সেই সুযোগ আমাদেরকে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। কারণ আপনি যদি সময় নষ্ট করে দুই তিন ঘন্টা পরে বা চার পাঁচ ঘন্টা পরে নিয়ে আসেন, আসলে একটা বিষধর সাপে ততক্ষণ বিষক্রিয়া এতটা ছড়িয়ে যায় যে সেই সময় অ্যান্টিভেনম দেওয়া বা আমাদের চিকিৎসা চিকিৎসকদের পক্ষ থেকে তখন ওই রোগীর চিকিৎসা করা, তাকে সুস্থ করে তোলা ভীষণ কঠিন হয়ে যায়। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আপনার একটা কোশ্চেন ছিল যে আমরা উপজেলাতে আগে কেন এই ধরনের চিকিৎসা দেই নাই। আসলে উপজেলা পর্যায়ে আগে অ্যান্টিভেনম সরকারের তরফ থেকে সাপ্লাই দেওয়া হতো না, এটা জেলা পর্যায় পর্যন্ত ছিল। সেই কারণে তখন আমরা আসলে এখানে চিকিৎসাটা দিতে পারতাম না। কিন্তু আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বর্তমানে যেহেতু স্বাস্থ্যসেবাটাকে একেবারে দোরগোড়ায় পৌঁছে দিতে চেয়েছেন, উনি কমিউনিটি ক্লিনিক করেছেন, তো এই জায়গার থেকে উনি যত ধরনের সাপোর্ট আসলে জনগণের পক্ষে দেওয়া সম্ভব চিকিৎসা নিশ্চিত করার জন্য, যে কোনো ধরনের চিকিৎসা, যত ধরনের মানে সাপোর্ট দেওয়া প্রয়োজন, উনি সেইগুলা আসলে আমাদের প্রান্তিক পর্যায় পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সেই কারণে এখন আসলে প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেই সাপের ভেনো অ্যান্টিভেনম যেটা, সেটা সাপ্লাই দেওয়া হয়েছে। তো যেহেতু আমাদের কাছে এখন আছে, সুতরাং আমরা ইনশাল্লাহ এখন এই চিকিৎসা সুচারুরূপে সম্পন্ন করতে পারবো। ধন্যবাদ।